বেশিরভাগ পুরুষদের ক্ষেত্রেই দাঁড়িয়ে প্রস্রাব করার অভ্যাস লক্ষ্য করা যায়। দীর্ঘদিন ধরে দাঁড়িয়ে প্রস্রাব করার অভ্যাস থাকার কারণে পুরুষের শরীরে মারাত্মক এবং দীর্ঘস্থায়ী ক্ষতি হতে পারে। ইসলাম এবং বিজ্ঞান কেউ এই দাঁড়িয়ে প্রস্রাব করাকে সমর্থন করে না। আজকের এই ভিডিওতে আমরা দাঁড়িয়ে প্রস্রাব করার কারণে আমাদের কি কি মারাত্মক ক্ষতি হতে পারে সেটা আমরা জানব। আমরা জানি যে প্রস্রাবের মাধ্যমে আমাদের দেহ থেকে দূষিত বজ্র বের হয়ে যায়। যখন কেউ দাঁড়িয়ে প্রস্রাব করে তখন এই দূষিত বজ্রগুলো মূত্রথলির নিচে জমতে থাকে, যার ফলে দেহ থেকে দূষিত বজ্রগুলো বের হতে পারে না, তখন আমরা মারাত্মক ক্ষতির সম্মুখীন হই। অন্যদিকে আপনি যখন বসে প্রস্রাব করবেন তখন আপনার মূত্রথলিতে চাপ পড়ে, তখন দেহ থেকে দূষিত বজ্রগুলো খুব সহজেই বের হয়ে যায়। তাহলে দূষিত বজ্রগুলো শরীর থেকে বের করে দিতে আমাদেরকে দাঁড়িয়ে প্রস্রাব করার অভ্যাস বাদ দিতে হবে। এছাড়াও দাঁড়িয়ে প্রস্রাব করার কারণে কিন্তু কিডনিতে পাথর সহ আরও কিডনির বিভিন্ন জটিলতার সৃষ্টি হতে পারে। এর অন্যতম একটি কারণ হলো এই দূষিত বজ্র। কারণ দাঁড়িয়ে প্রস্রাব করার কারণে এই দূষিত বজ্রগুলো কিডনিতেও জমতে পারে এবং সেগুলো জমে কঠিন হয়ে যায়, তখন একে পাথর বলা হয়। তাহলে দাঁড়িয়ে প্রস্রাব করার কারণে আপনার কিডনি মারাত্মক ক্ষতিগ্রস্ত সহ কিডনিতে পাথর হতে পারে। এছাড়াও দাঁড়িয়ে প্রস্রাব করার কারণে আপনি অস্বস্তি বোধ করতে পারেন, কেননা দাঁড়িয়ে প্রস্রাব করলে আপনার রক্তচাপ এবং হৃদস্পন্দন বেড়ে যায় এবং দাঁড়িয়ে প্রস্রাব করার কারণে আপনার শরীরের উপরের অংশে চাপ পড়ে না, যার ফলে শরীরের ভিতরের যে দূষিত বায়ুগুলো সেগুলো মলদ্বার দিয়ে বের হতে পারে না, উল্টো উপরের দিকে উঠে যায়, শরীরের মধ্যে এক ধরনের অস্বস্তি কাজ করে। অনেকেরই খেয়াল করবেন যে বয়স বাড়ার সাথে সাথে প্রস্রাবের বেগ কমে যায়। দীর্ঘদিন ধরে এই অভ্যাসটি থাকার কারণে বয়স বাড়ার সাথে সাথে প্রস্রাবের বেগ কমে যাওয়ার এই সমস্যাটি সৃষ্টি হতে পারে। এছাড়াও বিভিন্ন গবেষণায় উঠে এসেছে দীর্ঘদিন ধরে দাঁড়িয়ে প্রস্রাব করার অভ্যাস থাকার কারণে কিডনি রোগ, জন্ডিস, ডায়াবেটিস সহ আরও বিভিন্ন ধরনের রোগের সৃষ্টি হতে পারে। এছাড়াও ত্বকের চুলকানি, র্যাশ সহ আরও নানাবিধ সমস্যা হতে পারে। তাই এই মারাত্মক সমস্যাগুলো থেকে বাঁচার জন্য দাঁড়িয়ে প্রস্রাব করার অভ্যাস থাকলে সেটি আপনাদেরকে বাদ দিতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।